রাজধানীর গুলিস্তানের রমনা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত ১২:৩০টায় ছয়তলা বিশিষ্ট ভবনটির তৃতীয় তলায় আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিটের ঘটনাস্থলে পৌঁছে আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস জানায়, ভবনটির তৃতীয় তলার এম আকবর টেইলার্স থেকে আগুনের সূত্রপাত হয়। প্রাথমিকভাবে ফায়ার সার্ভিসের ধারণা, ভেতরে থাকা ইন্টারনেট সংযোগ থেকে আগুনের উৎপত্তি হয়েছে। প্রাথমিক অনুসন্ধানে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
12টা 35-এ আমরা এখানে পৌঁছাই, 12টা 58 মিনিটের সময় আমরা আগুনটা নিয়ন্ত্রণে দেই। একটু ঝুঁকি নিয়ে আমাদের যেটা করতে হয়েছে সেটা হচ্ছে আমাদের যে আগুনের ডিবানোর বা আগুন সার্চ করার যে প্যাটার্ন বা যেভাবে যে টেকনিকগুলো আমরা অ্যাপ্লাই করি, ওই অ্যাপ্লাইগুলো করে দ্রুত আগুনটাকে আমরা সার্চ করতে পারি যে আগুনটা কোথায় লাগছে, সেভাবে তখন আমরা অ্যাগ্রেসিভ হয়ে আমাদের অফেন্সিভ ফায়ার ফাইটিং করতে হয়েছে।